বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু হচ্ছে ইসলামী সঙ্গীত। ইসলামী সঙ্গীতের রিহার্সাল শুরু হচ্ছে এখন এবং তাহসিন শিল্পীগোষ্ঠীদের সঙ্গে আছি আমি তাহসিন শিল্পীগোষ্ঠীর পরিচালক আসাদুল্লাহ গালিব। এবং এই রিহার্সালটি প্রতি বৃহস্পতিবার করা হয় এবং রিহার্সালটি আপনারা যখন ফেসবুকে দেখবেন অথবা ইউটিউবে দেখবেন অবশ্যই লাইক করবেন এবং কমেন্টস করে আপনাদের মহামূল্যবান মন্তব্য জানাবেন এবং শেয়ার করতে কখনোই ভুলবেন না। আর এই সমস্ত ভিডিও আপনাদের সন্তানদেরকে অবশ্যই দেখাবেন, যেন সন্তানদের মাঝে ইসলামী সঙ্গীত গাওয়ার একটা প্রতিভা সৃষ্টি হয়। আপনারা দোয়া করবেন আমার তাহসিন শিল্পীগোষ্ঠীর জন্য, আমার জন্য, দেশের জন্য, জাতির জন্য, গোটা বিশ্বের জন্য। আল্লাহ তুমি দয়াময় করুণা ঘেরা,
আল্লাহ তুমি দয়াময় করুণা ঘেরা,
আল্লাহ তুমি দয়াময় করুণা ঘেরা,
আল্লাহ তুমি দয়াময় করুণা ঘেরা।
তব দয়াতে উঠে চন্দ্র সূর্য,
তব দয়াতে উঠে চন্দ্র সূর্য, তব দয়াতে উঠে চন্দ্র সূর্য,
আসমান হতে নামে বাড়ি ধারা,
আসমান হতে নামে বাড়ি ধারা। আল্লাহ তুমি দয়াময় করুণা ঘেরা, আল্লাহ তুমি দয়াময় করুণা ঘেরা,
আল্লাহ তুমি দয়াময় করুণা ঘেরা,
আল্লাহ তুমি দয়াময় করুণা ঘেরা।
জোরে কন
আল্লাহ তুমি দয়াময় করুণা ঘেরা,
আরো জোরে
আল্লাহ তুমি দয়াময় করুণা ঘেরা।
তব দয়াতে উঠে চন্দ্র সূর্য,
তব দয়াতে উঠে চন্দ্র সূর্য, তব দয়াতে উঠে চন্দ্র সূর্য, আসমান হতে নামে বাড়ি ধারা। আল্লাহ তুমি দয়াময়।